হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। তাই জন্য আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আর নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার পুরো ভিডিওটা আর একদম শেষ পর্যন্ত।
চলো,
আর এক যদি ভালো লাগে তবে একটা লাইক বাটন প্রেস করে দিও।
আমার মেয়ের বেস্ট জায়গা, সব থেকে ফেভারিট প্লেস স্টোরি।
আর চলো তাহলে দেখা যাক আমরা কোথায় এসেছি।
আমি আজকে স্টোরিতে চলে এসেছি, তো সেখানে যাব, মেয়ের জন্য অনেক বই কিনবো, আর তার থেকে বড় কথা কিছুটা সময় কাটাবো বইয়ের মধ্যেখানে। আমরা তো সবাই মোবাইলের যুগে মোবাইলের মধ্যেই ঢুকে পড়েছি, তাই চেষ্টা করছি যতটা সম্ভব মেয়েকে তার থেকে দূরে রাখার। আমি নিজেও সময় পেলে বই পড়ি। তো দেখা যাক কী কী বই কেনা যায়। চলো তাহলে পুরো ভেতরটা একবার ঘুরে আসি।
The seventies, nineteen seventies, and you're too small. You don't tell me what you want to be in the future. We are Indians, it's M B B S, L L B, so forth. Oh, sorry, in the fifties.
আমার স্টোরিটা ভালো লাগার একটাই কারণ হলো গিয়ে ভেতরে যে এত সুন্দরভাবে রাখা রয়েছে প্রত্যেকটা বুক, প্রত্যেকটা কোণাকে যে এত সুন্দরভাবে utilise করা হয়েছে, আমার সেই কারণে স্টোরিটা খুব ভালো লাগে।
I'm sorry. In the fifties, sorry, I was thinking of my own child. Yeah, it was only nineteen fifty-seven. Yeah, the year our country got its independence, which is why I was very keen on starting the first chapter, and it's called Freedom, because as a five-year-old, he was already seeking his freedom.
আর আজকে এখানে একজন অথার এসেছিলেন তার বই পাবলিশিংয়ের জন্য। তো একটা ভেতরে তো আলাদা atmosphere তৈরি হয়েছিল।
Yeah, he knew what he wanted. I want to be a badminton player, full stop.
এখানে আমি এই কটা বই কিনেছি, এর মধ্যে আছে how to be good at science, আর একটা জোকসের বই, আর একটা scale কিনেছিলাম, আর একটা পিকচার composition আমি কিনেছিলাম।
So as a little boy, father says, I cannot afford, or I don't want to, whatever. And he says, fine, that's your decision. But he got Question, but I was reading the book. So what kept you going in those darkest times?
আর এখানে যে বুকসটা publish হচ্ছিলো এটা হলো the racket boy.
Some of my friends who read this book in England have said this is fantasy land.
তো ভীষণই ভালো একটা পরিবেশ ছিল।
So I lived in a fantasy land.
আর আমার তো বরাবরই স্টোরিটা খুব ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আজকে আমি আপনাদের সবার সাথে একটু শেয়ার করি এই ভেতরের স্টোরিটা যে এত সুন্দর, বাচ্চারাও এসে এত সুন্দরভাবে এখানে বই দেখতে ব্যস্ত হয়ে যায়।
So when you live in a fantasy land, there are dips in life, but they don't appear to be dips because you don't even know they are dips. There's melancholy and pain and suffering or whatever, economic difficulties, financial difficulties, emotional.
আমার তো দেখে খুব ভালো লাগে সেটা। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, আর তাহলে বুঝতে পারবে যে ভেতরটা কত সুন্দর।
But I'm not one for sitting there and wallowing in my despair. So in answer to your question, I can't recall anything which has held me back, apart from that seven-year wilderness which I talk about in the book. Uh, so it's been a roller coaster, but I seem to come through, somehow come through with it.
আমার মেয়ে তো শুধু দৌড়াদৌড়ি করছে ভেতরে, একবার এই বইটা একবার ও বইটা শুধু দেখে টানাটানি করে সব বই নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
So I, I ride on the crest of a wave all the time. I suppose what I'm trying to say is I'm fairly positive and optimistic. Those two words go quite well together.
তো অনেক কষ্ট করে ওকে তারপরে আমি বুঝিয়ে টুঝিয়ে বাইরে নিয়ে আসবো বলে ডাকলাম।
So that's kept me going. So any downtime, I've managed to somehow recover.
তো তাও আসার সময়ও তাও এটা ওটা সেটা হাতে নিয়ে টানাটানি করছে। লাস্ট পর্যন্ত আমি তো ওকে নিয়ে বেরোলাম, বেরিয়ে এখানে ও কিছু ফটো ক্লিক করে নিল। তো আজকের জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আজকের জন্য এইটুকু, টাটা, আবার দেখা হবে অন্য কোনো।